হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Sunlight AI অ্যাপ ব্যবহার করে তোমরা তোমাদের হোমওয়ার্ক করবে এবং শিক্ষকদের কাছে জমা দেবে, আর সেই থেকে কি কি রিওয়ার্ড পাওয়া যায় সেটাও জানব। প্রথমে তোমার ফোনে ইনস্টল করা Sunlight AI অ্যাপটি খুলে নাও। অ্যাপটি ওপেন হলে নিচে চারটি বাটন দেখতে পাবে। সবচেয়ে ডানে হোমওয়ার্ক বা মূল্যায়ন বাটনটিতে ক্লিক করো। এতে একটি নতুন পেজ খুলে যাবে। এখানে তোমার শিক্ষকরা তোমাকে যেসব হোমওয়ার্ক দিয়েছে সেগুলো একসাথে দেখতে পাবে। যেসব হোমওয়ার্ক তুমি এখনো শেষ করনি তার পাশে Pending লেখা দেখতে পাবে। যে কোনো Pending হোমওয়ার্কের উপর ক্লিক করলে সেটি ওপেন হবে এবং তুমি তোমার হোমওয়ার্কটি সম্পন্ন করতে পারবে। হোমওয়ার্ক শেষ করে Next বাটনে ক্লিক করলে তুমি তোমার হোমওয়ার্কের জন্য কি রিওয়ার্ড পেয়েছো সেটি দেখতে পাবে। খুব ভালো করলে ডায়মন্ড, যেটি সবথেকে ভালো রিওয়ার্ড, সেটিও পেতে পারো। আমি খুব খারাপ করেছি, এজন্য সবচেয়ে খারাপ প্লাটিনাম রিওয়ার্ডটি পেয়েছি। তোমরা নিশ্চয়ই খুব ভালো রিওয়ার্ডটি পাবে। নিচে বিস্তারিত দেখো বাটনে ক্লিক করে তোমার হোমওয়ার্কের কোন উত্তরগুলো সঠিক এবং কোন উত্তরগুলো ভুল তা বিস্তারিত দেখতে পাবে। ধন্যবাদ।